হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া।
গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া।
গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া।
গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া।
তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ঘুর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ঘুর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে তোলা দিয়ে রাখিবে ঢাকিয়া।
মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে তোলা দিয়ে রাখিবে ঢাকিয়া।
মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে তোলা দিয়া রাখিবে ডাকিয়া।
মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, নাকে কানে তোলা দিয়া রাখিবে ডাকিয়া।
আপন কেহ মূর্ছা যাবে হইয়া হুতাশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
আপন কেহ মূর্ছা যাবে হইয়া হুতাশ, তা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে কাঠিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া।
কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে কাঠিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া।
কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া।
কাতার ধরে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া
সাড়ে তিন হাত লম্বা কবর কতই বার পাশ, সাড়ে তিন হাত লম্বা কবর কতই বার পাশ, তা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ।
সাড়ে তিন হাত লম্বা কবর কতই বার পাশ, সাড়ে তিন হাত লম্বা কবর কতই বার পাশ, তা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ।
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, তা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, তা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ।